আমরা পেয়েছি সাবেক মন্ত্রী, আওয়ামী লীগের প্রেসিডিয়ামের সদস্য এবং বাংলাদেশ সড়ক পরিবহন শ্রমিক ফেডারেশনের সভাপতি জনাব ওবায়দুল কাদের। আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাই। আপনি আমাদের সময় দিয়েছেন, সেজন্য শুভেচ্ছা ও কৃতজ্ঞতা জানবেন। আমাদের সাথে আরো থাকছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। ডক্টর মোহাম্মদ ইউনূস, আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাই। আমাদের সময় দিয়েছেন, সেজন্য শুভেচ্ছা ও কৃতজ্ঞতা জানবেন। জনাব ওবায়দুল কাদের, আমরা একটু আপনার কাছ থেকে এটিও জানতে চাইবো, আওয়ামী লীগের হাজারো নেতাকর্মী পালিয়ে গেছেন ভারতে, ঢাকার বদলে যেন কলকাতায় তারা সভা করছেন, মত বিনিময় করছেন, উদ্যানে আড্ডা দিচ্ছেন, ঘরের মাঠে বাদাম চিবুচ্ছেন। যে শেখ হাসিনার পার্লামেন্ট নাকি এখন কলকাতায়, শেখ হাসিনার ক্যাবিনেট সদস্যরা কি সত্যি এখন দিল্লিতে? জনাব ওবায়দুল কাদের, এই বিষয়টি আপনার কাছ থেকে একটু জানতে চাইবো আমরা।
আমি খুবই ভাগ্যবান,
হুম।
সেদিন আমার বেঁচে থাকার কথা ছিল,
আচ্ছা।
মৃত্যু থেকে অনেক কাছে ছিলাম।
আচ্ছা।
আমি আমারই সংসদ এলাকায়
হুম।
আমার নিজের বাসাকে এড়িয়ে পার্শ্ববর্তী আর একটা বাসায় আশ্রয় নিয়েছিলাম।
হুম। হুম। বেশ।
তখন চারদিক থেকে
হুম।
আহ মিছিল আসছিল
হুম।
এবং এটা আসলে ছিল প্রধানমন্ত্রী গণভবন কেন্দ্রিক।
হুম। হুম।
এবং এটা আমরা অবাক হলাম যে সংসদ এলাকাতেও এটা ছড়িয়ে পড়ে এবং একটা লুটপাটের যে লুম্পেন স্টাইলের
হুম। হুম। হুম।
কতগুলো ঘটনা ঘটে এবং সেখানে বিভিন্ন ধরনের লোক
হুম। হুম।
আসে এবং এদের এদের মধ্যে বেশিরভাগই মনে হয়েছে এটা কোন রাজনৈতিক অভ্যুত্থান, এটা লুটপাটের অভ্যুত্থান।
হুম। হুম। না, একটা কথা জিজ্ঞাসা করি, সে তো আমরা তখন সেটা দেখলাম এবং মাননীয় প্রধানমন্ত্রীকেও।
এখন আমি যে বাসাতে ছিলাম
হুম। হুম।
তারা সে বাসাতেও হামলা করে।
আচ্ছা।
তারা জানতো না যে সেখানে আমি আছি।
হুম। আচ্ছা।
আমার বাসা তারা লুটপাট করেছে, কিন্তু যে বাসায় আমি গিয়ে আশ্রয় নিলাম সেখানে তারা হামলা করবে এটা আমি ভাবতাম।
হুম। হুম।
কিন্তু সেখানেও দেখলাম যে অনেক আহ লোকজন ঢুকে পড়ে এবং তারা ভাঙচুর, লুটপাট করতে থাকে।
হুম। হুম। হুম।
আমি আমার স্ত্রী সহ আমরা বাথরুমে লুকিয়ে যাই। অনেকক্ষণ ছিলাম, প্রায় পাঁচ ঘন্টা।
হুম। হুম।
তারপর একটা পর্যায়ে এরা তো ওই বাথরুমের ভিতর সেখানেও কমোড, বেসিন, এগুলো তো লুটপাট করেছে সব জায়গায়। সেগুলো লোভে প্রথমত তাদেরকে আমার ওয়াইফ সে বাথরুমের মুখে দাঁড়িয়ে বারবার বলছিল যে আমি অসুস্থ, এ কথা বলে তাদের ফিরিয়ে দিচ্ছে। তো একটা পর্যায়ে তারা এই বাথরুমে যেগুলো আছে সেগুলো লুট করার জন্য জোরা জোরপূর্বক প্রবেশের হুমকি দেয়। তো সে সময় আমার ওয়াইফ জিজ্ঞেস করে যে কি করব, খুলে দেওয়া যাওয়া হবে। তারপরে সাত আট সাত আট জন ছেলে ঢুকলো, তার খুবই আক্রমণাত্মক দৃষ্টিভঙ্গি, মনোভঙ্গি নিয়ে। তখন হঠাৎ তারা আমার দিকে তাকায়, আমার দিকে তাকিয়ে আপনি নেত্রী চলে গেল, আপনি যাননি কেন? আমি কিছু বলছিলাম। তারপর এই ছেলেদের মধ্যে কি ভাবের উদয় হয়েছে জানি না, তারা আমাকে বলে আপনার ছবি তুলবো। তারপর আমার ছবি তুলতে শুরু করলো, সেলফি নিচ্ছিল, ছবি তুলছিল। এরা ছাত্ররা অনেকে আমাকে চেনে, তো কি কারণে তারা তখন আক্রমণাত্মক যে মনোভাবটা ছিল সেটা নিমেষে শীতল হয়ে গেল। তারা ঠান্ডা মেজাজে তখন কথা বলছিল।
আচ্ছা।
এদের মধ্যে আবার এক পর্যায়ে একটা গ্রুপ তারা চেয়েছিল আমাকে রাস্তায় সেনাবাহিনী হাতে তুলে দিতে। কেউ কেউ আবার এটাও চেয়েছিল যে জনতার হাতে তুলে দিতে। এটা অবশ্যই তখন একটা মানসিকভাবে ভেতরে ভেতরে ভেঙে পড়েছিল। এরপর এরা এদের একটা শার্ট, এদের ওই ব্যাজ, লাল পতাকা শোভিত ব্যাজ লাগিয়ে আবার কালো একটা মুখে একটা মাস্ক দিয়ে আমাকে হাঁটতে হাঁটতে সংসদ এলাকা থেকে বড় রাস্তা, গণভবন অভিমুখী রাস্তা ওখানে নিয়ে যায়।
আচ্ছা।
ওখানে নিয়ে হঠাৎ করে কোত্থেকে একটা একটা ট্যাক্সি আসে, একটা ইজি বাইক, সেটা খালি ছিল, ওখানে কোনো গাড়ি ঘোড়া কিছু ছিল না। ওটা হঠাৎ করে কেন যেন এসে পড়ল।
হয়তো আমার ভাগ্য। এরা দুজনে আমাকে নিয়ে, আমার ওয়াইফকে নিয়ে ওটাতে উঠলো আর বলতে লাগলো, ওতে তো অসংখ্য মানুষ, চেক আপ চেক আপ সব জায়গায়। এরা বলতে লাগলো যে আমাদের চাচা চাচি অসুস্থ, হাসপাতালে নিচ্ছি, ডিস্টার্ব করবে না। এই করে করে নিয়ে গেল একটা অনেক দূরে একটা জায়গা। তো এটা হলো, ভাবতেও পারেনি ওরা যখন বাথরুমে ঢুকলো যে বেঁচে থাক, সে বেঁচে থাকাটাই।
খালেদ ভাই, এই যে কত নম্বরের বাটপার যা এখনও আমরা বাঙালিরা কেউ বুঝলাম না। কারণ এ যে এত বড় বাটপার যে বাটপারের কোনো সীমা অঙ্গ নাই। উনি যে সমস্ত নাটক সাজাইয়া যে সমস্ত লাইফে কথা বলছে, যে কথাগুলা কখনোই মেনে নেওয়া সম্ভব না। কারণ ছাত্ররা ওই সময় যদি ওকে পেত, তাহলে জামাই আদর না দিয়ে ওকে যে এমন আদর দেওয়া দিত যা পৃথিবীর ইতিহাস হয়ে যেত। আর উনি বানায় বানায় সুন্দর মতো কথা বলতেছেন। ওনাদেরকে ছাত্ররা পাশের বিল্ডিংয়ের বাথরুম থেকে নিয়ে এসে জামাই আদর করে গাড়িতে তুলে পাঠিয়েছেন, আর উনি হাজার হাজার ছাত্র মারার অর্ডার দিয়েছেন। এটা কি আদৌ বাস্তব নাকি আদৌ সত্য? তার এই যে বানানো গল্প, এই গল্পগুলা আপনার কাছে কেমন লাগছে? এদিকে ডক্টর মোহাম্মদ ইউনূস উনিও শুনেছেন আর মুচকি মুচকি হেসেছেন। যেই মানুষটাকে কত হেনস্থা করার চেষ্টা করেছে এই ওবায়দুল কাদের, আর আজকে উনি বানায়ে বানায়ে বলছে ওনাকে জামাই আদর করে ছাত্ররা গাড়িতে করে নিয়ে ওনাকে দেশের বাইরে বের করে দিয়ে আসছেন। কত সুন্দর, তুমি চাইলা আর আমি দিয়ে দিলাম, এমন প্রশ্ন তুলে ধরে জনগণকে বোঝাতে চাই যে আমি ভালোভাবে এসছি। আসলে উনি কিন্তু লাস্টের দিন লাই চার তারিখই ভাগছে, এমন প্রশ্ন সাধারণ জনগণ, সাংবাদিক ইত্যাদি যারা আছে সবাই বলেন। কিন্তু উনি এতদিন পরে এসে উনি লাড্ডু খেতে চাচ্ছেন, বাংলাদেশের জনগণকে বোকা বানাচ্ছেন, ইন্ডিয়াতে বসে উনি মজা নিচ্ছেন আর ওখানে খাচ্ছেন আর ঘুরছেন। আর উনি এখন বলছেন যে আমি পালাবো না কোথাও, আমি কোথাও পালাবো না, ফখরুল সাহেবের বাসায় যেয়ে উঠবো। তাহলে এখন মোদির কাছে যেয়ে বসে আছেন কেন? আমার প্রশ্ন হলো এটা, যেই মানুষটা প্রত্যেকটা বার বলতো যে আমি কখনো পালাবো না, আমি এখানেই থাকবো, কারণ বাংলাদেশটা এই ওবায়দুল কাদের বাপদাদার হয়ে গেছিল। কিন্তু উনি জানতো না যে ছাত্ররা তাকে এককালা বাঁশ দিয়ে নামাইছে, আর উনি কিভাবে বলল সে ছাত্ররা উনাকে দেশের বাইরে পাঠাইছে এবং গাড়িতে জামাই আদর করে, এই সমস্ত কথা এগুলা ফিডার যারা খায় তাদেরকে বলবেন। আপনার এই সমস্ত কথাগুলা ফিডার খাওয়া বাচ্চারা ছাড়া এই জ্ঞানী মানুষ যারা আছে তারা কখনোই মেনে নেবেন না। আপনি যে সমস্ত কথা ওবায়দুল সাহেব বলেছেন, এই কথাগুলা আসলে যুক্তিসঙ্গত কথা আপনি বুঝাতে পারেন নাই। আপনি জানানো জনসাধারণকে বোঝাতে চেয়েছেন, কিন্তু এইভাবে বুঝাইয়া আপনার কোনো লাভ হইত না। আপনি বাংলাদেশে আসতেও পারবেন না, কারণ আপনি যদি বাংলাদেশে আসতে চান তাহলে আপনার কপালে জেলের ভাত ছাড়া আর কিছুই নাই। আপনি কত শত শত নেতাকর্মীকে জেল খাটিয়েছেন বিএনপি, জামাত, বিভিন্ন জায়গাতে। সেই মানুষগুলা আপনাকে আরামে ঘুমাইতে দিবে না। আর আপনি সুন্দর মতো সাজাইয়া গুছাইয়া, হ্যাঁ, একবার নির্বাচনের মতো কইরা, বৈধ নির্বাচন কইরা আপনি দেখাই দিলেন যে আমাকে বাংলাদেশের ছাত্ররাই পৌঁছাই দিয়েছে। কপাল ভালো ওবায়দুল কাকু, তোমাকে ছাত্ররা হাতে পাইলে তোমার প্যান খুললে পাটা।